পুরস্কার?
কি সে পুরস্কার?
তা জানি না।
হ্যাঁ, রাইস কুকার, রাইস বন্দরে
হ্যাঁ, 500 টাকা দেবে নাকি? যাক আলহামদুলিল্লাহ, একটা সানগ্লাস কিনে দিতে পারবা না?
বললো যে কালকে যে বললো যে রাইস কুকার
ওটা এমনি বলছে।
যে সেখানে 500 টাকা প্রাইস বল।
হ্যাঁ, এটাই হলো অরিজিনাল ঝাউবন।
ওটা আমি তো তাই বলি যে ঝাউবন তো এরকম, আমি যেটা দেখছি এটাই তো ঝাউবন।
কেন আমি বলেছি না ঝাউবন যাবো, বলছিলাম তো এটা ঝাউবন না। হ্যাঁ হ্যাঁ,
এরা এই মেলাটা দেখা ভালো হয়েছে। ওই কাউ আসছে একদম পুরো
হ্যাঁ, এটা কিন্তু
মানে ভালো লাগছে।
আপনাদের যে সূর্যের সঙ্গে যে ছবি উঠাই দিছে, আমি একটা উঠাতে পারি নাই, ব্যাড লাক।
ও তুলে গেছে, ও মানে 2 মিনিটও লাগে।
হ্যাঁ, আমরা 1 মিনিট থেকে 2 মিনিট সময় পেয়েছি। হ্যাঁ, ওইখানে দেরি হয়ে গেল আমার।
ঠিক আছে,
হ্যাঁ, গাড়ি উল্টে গেছে।
কি পরিষ্কার।
ঝাউ বাগান kuakata beach পার হচ্ছি সূর্যাস্ত দেখে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পরন্ত বিকাল, সূর্য অলরেডি ডুবে গেছে।
হ্যাঁ, এখানে এখন মাছ ধরতেছে,
হ্যাঁ, ওই যে ট্রলারে করে মাছ মারছে, আমরা মাছগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ, পানি ঢুকে গেছে ওটাতে। খুব আর লাউর এত মানে বাজে টেস্ট হয়েছে। ও আচ্ছা আচ্ছা।
সবজি দিন তো, সবজি দিয়ে ভাজা।
আমরা
লাউ মানুষ বাড়ি খায়, ঠিক আছে, বাসায়
kuakata ঝাউ বাগান থেকে সূর্যাস্ত দেখে রওনা হয়েছি হোটেলের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজি রান্না করলে তো একটা
ভালো না।
রাস্তা অনেক খারাপ, এই জন্য আসলে ভিডিও কোয়ালিটিটা খারাপ হচ্ছে, কেঁপে যাচ্ছে।
আর সবজি রান্না করে সবজি দিয়ে।
আমার জমি
হ্যাঁ, আমি তো ভাবছি কুমড়া ওটা।
আস্তে আস্তে
রাস্তা অনেক খারাপ। এই যে kuakata বিচ, পরন্ত বিকেল সন্ধ্যা, গোধূলি সন্ধ্যা। নাকি ছবি ওঠানোর কাজে ব্যস্ত হয়েছে কেউ টিকটকে। এই যে ঝাউবন চারিদিকে, অনেকে তাদের গন্তব্যে ফিরে যাচ্ছে।
এই রংপুরে kuakata
<laughs> অনেক সুন্দর একটা ভাইব দিচ্ছে, এত সুন্দর নিরিবিলি পরিবেশ, এটা আসলে এখানে না আসলে বোঝা সম্ভব না।
আমার
দুইটা আসি আছে,
আমি সর্বোচ্চটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
দুইটা বাস আসি আছে। তাহলে তো আসলে একটা হিট।
এর মধ্যে আসলে অনেকে যুদ্ধ করার মতো। হ্যাঁ হ্যাঁ, ঢেউ দেখতে পাচ্ছেন, ঢেউয়ের শব্দ, ঢেউগুলো আছড়ে পড়ছে কিনারায়, অনেক বড় বড় ঢেউ এবং ঢেউয়ের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি, গর্জন আসলে এক অন্যরকম একটা ফিল। ঢেউ আছে কিনারায়,
মাছের কাবাব পাওয়া যায়
হ্যাঁ, ভালো কথা।
মাছ পোড়া পাওয়া যায়, মাছ পোড়া বারবিকিউ।
বারবিকিউ আর বারবিকিউ শুরু করে কোন জায়গায়?
হ্যাঁ,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব ঢেউ আছড়ে পড়ছে।
খেতেই হবে। মাছ পোড়া খেয়ে দেখতে
এই যে সব এদিকে ঝাউ বাগান, কত সুন্দর সন্ধ্যা নেমে আসছে।
মাছ পোড়া
জনি কাবাব,
সামনে।
ওদের রাস্তা দেখেন কতটা আসলে খারাপ রাস্তা দিয়ে আমরা পার হচ্ছি, এই জন্য ভিডিওটা কেঁপে যাচ্ছে। এই সমুদ্র থেকে বালু উত্তোলন করা হচ্ছে,
পাইপ নিয়ে লাগছে।
সবাই ঘুরে গন্তব্যে ফিরছে।
আরে না, ওরা আসলে অরিজিনাল একদম এ করতে পারে না। ওরা যেটা বলছে ঠিক আছে, কফি লাগছে কয়েকদিন নাকি ওই যে তোমার করছে না, ওরা ওই আমি চিনি ভালো ভালো অফেলাক্স অফেলাক্স আহারে বাঙালি অফেলাক্স।
কোথায়
এই যে রেল রোড।
এই যে সব ট্রলারগুলো সাজিয়ে রাখা, সকাল থেকে এরা মাছ ধরতে নেমে যাবে
ওরাও মাছ নিয়ে যাচ্ছে।
সমুদ্রের নামে। আমরা প্রায় শুটকি পল্লীতে চলে এসেছি। কিছুক্ষণ পর আপনাদেরকে শুটকি মাছ দেখানো হবে আমাদের শুটকি পল্লীতে। মামা নামি আমরা, আমাদের গাড়িটা জ্যাম করছে, তো সেক্ষেত্রে আমরা হেঁটে বেড়াচ্ছি। চারদিকে সব লোকজন, লোকারণ্য। এই যে সমুদ্র দেখেন আপনারা। আমরা এখন শুটকি পল্লীতে যাব এখান থেকে, এবং এখানে বিভিন্ন ধরনের স্টল গড়ে উঠেছে চারপাশ থেকে। এই যে অনেকে এখানের স্থানীয় ঐতিহ্যের জন্য যা কিছু কিনতে চান। সজীব, তোমার অনুভূতি কি, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
এখানে আরেকটু সময় পেলে হয়তো ভালো লাগতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সময় পেলে অনেক ভালো লাগছে।
এবং এখানে একটু বেশি সময় রাখলে মনে হয় ভালো লাগতো, ভালো হতো,
Feeling so good.
তাই না? তবে আমরা এখন কি কি মাছ কিনবো, কি কি শুটকি মাছ কিনবো?
চাপা শুটকি আর লইটা শুটকি।
হ্যাঁ, লইট্টা শুটকি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই যে আমরা শুটকির বাজারে আমরা অলরেডি পৌঁছে গেছি। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, 7 জন বন্ধু লাইভে যুক্ত রয়েছেন আমাদের। এই যে কত ছোট একটা বাচ্চা, আসলে যার স্কুলে থাকার কথা ছিল, কিন্তু জীবন জীবিকার বাস্তবতায় সে এখন ইজি বাইক চালাচ্ছে। এই যে সব ট্রলারগুলো সব বেঁধে রাখা হচ্ছে, এখানে ট্রলার তৈরি করা হচ্ছে, মেরামত করা হচ্ছে। এই যে আমরা শুটকি পল্লীতে হাজির। এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স রয়েছে মহিলাদের জন্য।
ভাই।
হ্যাঁ, এই যে আমরা শুটকি দেখতে পাচ্ছি। এই যে কত বড় সাইজের শুটকি, এই যে শুটকি মাছ, বিরাট সাইজের শুটকি। এই যে।